যে সকল রোগীরা অনেকদিন যাবৎ যৌন সমস্যায় ভুগছেন এবং লিঙ্গের উত্থানজনিত সমস্যায় ভুগছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা উক্ত সমস্যার সমাধান করতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন intimate 10 mg। এই ট্যাবলেটের জেনেরিক নাম হলো টাডালাফিল। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই intimate 10 mg ট্যাবলেটটি সরবরাহ করে। এখন আসুন এই ইন্টিমেট ট্যাবলেটটি কি কি কাজ করে এবং এই ঔষধটি আপনারা কখন এবং কিভাবে সেবন করবেন তা সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যায়। যে সকল রোগীদের লিঙ্গের অক্ষমতা এবং সেক্সুয়াল ইনঅ্যাক্টিভিটি আছে তাদের জন্য এই ঔষধটি ব্যবহার করা হয়। অর্থাৎ দিন দিন যৌনাঙ্গের দৃঢ়তা কমে গেলে এবং দৃঢ়তা বজায় না থাকলে এই ঔষধটি নিয়মিত ডোজ অনুযায়ী সেবন করতে হবে। যৌন ইচ্ছা হ্রাস পেলে এবং যৌন মিলনের ইচ্ছা কমে গেলে এই ঔষধটি সেবন করতে হবে। দীর্ঘদিন ধরে যেসব রোগীরা লিঙ্গের উত্থানজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ঔষধটি 100% কার্যকরী। এই ট্যাবলেটটি সেবন করলে যৌন দুর্বলতা থেকে কাটিয়ে উঠতে পারবে এবং লিঙ্গের উত্থানজনিত সমস্যা দূর হবে। এছাড়া erectile dysfunction, benign prostate hyperplasia এবং বিনাইল প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া সংশ্লিষ্ট ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় নির্দেশিত। এছাড়া সহবাসের সময় যে সকল লোকদের দ্রুত বীর্যপাত হয় তাদের জন্য এই ওষুধটি খুব কার্যকরী। অর্থাৎ এক কথায় বলা যায়, যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে লিঙ্গের উত্থানজনিত সমস্যায় ভুগছেন এবং লিঙ্গের দৃঢ়তা হারাচ্ছে, পাশাপাশি যৌন ইচ্ছা হেরে যাচ্ছে এবং যৌন দুর্বলতায় আক্রান্ত হচ্ছে, তাদের জন্য এই ওষুধটি খুব ভালো কার্যকরী। এখন আসুন এই intimate 10 mg ট্যাবলেটের সেবন বিধি কি, এটি আপনারা কিভাবে সেবন করবেন তা সম্পর্কে জেনে নেওয়া যায়। প্রাপ্তবয়স্ক পুরুষদের জন্য intimate 10 mg একটি ট্যাবলেট দৈনিক একবার এবং সহবাসের আধা ঘন্টা আগে সেবন করতে হবে। শরীরের তারতম্য ভেদে এই ইন্টিমেট ট্যাবলেটের ডোজ বাড়ানো এবং কমানো হয়। এখন আসুন এই ট্যাবলেটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা তা সম্পর্কে জেনে নেওয়া যায়। এই intimate 10 mg ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে বমি বমি ভাব, বমি হওয়া, শরীরের ত্বক অমসৃণ হওয়া, চোখের পিছনে রক্তক্ষরণ, রক্তলাল চোখ, চোখে ব্যথা, চোখে দুটো দেখা, চোখে অস্বাভাবিক অনুভূতি, দ্রুত হৃদস্পন্দন হওয়া, মাংসপেশিতে ব্যথা, ঘুম ঘুম ভাব, স্পর্শানুভূতি কমে যাওয়া, মাথা ঘোরা, কানে শব্দ হওয়া ইত্যাদি দেখা দিতে পারে। আপনার শরীরে এগুলোর মধ্যে কোনো একটি লক্ষণ যদি উল্লেখিত হয় তাহলে আপনারা অবশ্যই ডাক্তারদের পরামর্শ নেবেন। অন্যদিকে এই টাডালাফিল জাতীয় বা ইন্টিমেট ট্যাবলেটটি মহিলাদের জন্য ব্যবহার নির্দেশিত নয়। এই ওষুধগুলো শুধু পুরুষরাই সেবন করতে পারবে।
টাডালাফিল বা ইন্টিমেট জাতীয় ট্যাবলেটের প্রতি যাদের শরীরে সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ট্যাবলেট থেকে বিরত থাকবেন। এখন আসুন এই প্রতিটি intimate 10 mg ট্যাবলেটের বাণিজ্যিক মূল্য কত এবং এই ওষুধটি আপনারা কোথায় থেকে সংগ্রহ করবেন। intimate 10 mg ট্যাবলেটের প্রতি পিসের মূল্য 35 টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা কিনতে পারবেন এবং যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই এর মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা তা লক্ষ্য করে কিনবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং নতুন নতুন ওষুধ সম্পর্কে টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।